ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱟᱵᱚ ᱵᱷᱚᱜᱚᱵᱟᱱ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ 150ᱛᱚᱢᱚ ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ ᱢᱟᱱᱟᱣ ᱠᱮᱜᱼᱟ ᱠᱚ ᱠᱚᱞᱞᱟᱱᱤ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱨᱮ᱾ ᱠᱚᱞᱞᱟᱱᱤ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱨᱮ ᱯᱨᱚᱯᱷᱮᱥᱟᱨ ᱥᱟᱶᱛᱮ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣ ᱠᱮᱜᱼᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱚᱱᱯᱷᱟᱨᱮᱱᱥ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱟᱡᱟᱜ ᱜᱟᱞᱚᱪ ᱫᱚᱦᱚ ᱠᱮᱜᱼᱟᱭ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱠᱚ ᱥᱟᱨᱦᱟᱣ ᱮᱢ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟᱭ᱾ ᱫᱮᱞᱟ ᱚᱱᱟ ᱜᱟᱞᱚᱪ ᱜᱮᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾
খাওয়ার জন্য 310টা হস্টেল তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে 23,300 আদিবাসী ছাত্রছাত্রী আছেন। এছাড়াও স্কুল সংলগ্ন হস্টেলগুলোতে প্রায় 26,600 জন আদিবাসী ছাত্রছাত্রী আছে। আমি তো আগেই বলেছি, আগে সংখ্যাটা তারা পেত 1000 টাকা করে হস্টেলেই খাবার পেত। অনেকে হস্টেলে খাবার ঠিক মতো পেতেন না বলে তাদের টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা দিয়ে দিই। এখন এটা 1000 থেকে বাড়িয়ে 1800 টাকা দেওয়া হচ্ছে। এর জন্য আমাদের বছরে 485 কোটি টাকা ব্যয় হয়। উচ্চশিক্ষার জন্য আমাদের স্টুডেন্টস স্মার্ট কার্ড যেমন আছে সবার জন্য, কিন্তু জেনে রাখবেন তপশিলি আর আদিবাসীদের আর একটা স্কিম আছে, সেটা হচ্ছে তারা দেশে পড়তে গেলে 10 লাখ টাকা পর্যন্ত পায়। এবং যেমন স্টুডেন্টস ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে সবার জন্য, সবাই পাচ্ছে আজকে, তেমনি বিদেশ কেউ বিজ্ঞানে, কেউ শিক্ষায়, কেউ খেলাধুলায় তারা বিশিষ্ট স্থান অধিকার করেছে। আমাদের ফুটবলার অনেকেই আছে এবং তারা লেকচার, লোকসঙ্গীত শিল্প, কারুশিল্প, সাঁওতালি কবি, সাহিত্যিক সকলেই আছেন। তাদের কাছে আমরা একটি ছোট্ট উপহার আর 1 লক্ষ টাকা করে প্রদান করতে পেরে আমরা নিজেদের সম্মানিত বোধ করছি। আপনারা সবাই জানেন আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন। একদিকে আজ গুরু পূর্ণিমার দিন। গুরু পূর্ণিমা, আমরা সমস্ত গুরুদের প্রণাম জানাই। আর আমার গুরু তো মা মাটি মানুষ, তাদের প্রতি রইল আমার অনেক শ্রদ্ধার্ঘ, অনেক সালাম, অনেক প্রণাম, অনেক সৎ শ্রীকাল, অনেক জোহার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সমাজে আমার ডুবাতে, সমাজে আমার।